দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানতে চলেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী। প্রাথমিক জীবনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল তখন প্রায় বাইশ বছর। আল্লাহ তাআলার নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস ইয়াসরিবে হিজরত করার শেষ রাতে শত্রুদের চোখের সামনে দিয়ে নিরাপদে গৃহ ত্যাগ করলেন। যাওয়ার সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমানতের গচ্ছিত সম্পদ প্রদানের দায়িত্ব দিয়ে গেলেন। শত্রুপক্ষ দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানায় ছেড়ে হযরত আলী রাদিয়াল্লাহু রাদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিন্ত মনে শুয়ে আছে। হিজরতের দ্বিতীয় বর্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে সম্পন্ন হয়। বিয়ের সময় হযরত মা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল চোদ্দ বছর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল বাইশ বছর। তাবাকাতে ইবনে সাদ এসাবা খেলাফায়ে রাশেদিন তিনি বদর ও উহুদ ও খন্দকের যুদ্ধে যোগদান ও এছাড়াও তাবুকের যুদ্ধ যোগদান করেছিলেন। সমস্ত অভিযানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে গমন করেন। তাবুক অভিযানের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুপস্থিতিতে তার পরিবার বর্গের সবাইকে দেখাশোনার ভার দেখাশোনা ও শাসনভার তার উপর ন্যস্ত ছিল। উহুদের সময় উহুদের যুদ্ধের সময় তিনি ষোলোটি আঘাতপ্রাপ্ত হন। তাহার প্রচণ্ড আক্রমণে খায়বারের দুর্গের পতন ঘটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নবম সূরা সূরা তওবা অবতীর্ণ হওয়ার অল্প পরেই উহার প্রথম তেরোটি আয়াত হজের সময় মিনা প্রান্তে সর্বসমক্ষে ঘোষণা করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রেরণ করেন। দশম হিজরি মোতাবিক ছয়শো একত্রিশ সনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউমানে এই প্রচার সফরে গমন করেন। ইহার ফলে হামাদানিরা ইসলাম গ্রহণ করে।
এলেমের দরজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোলে যিনি লালিত পালিত হয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে যিনি কোরআন পাক শ্রবণ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যিনি কোরআন শিক্ষা লাভ করেছেন এবং বুঝেছেন, তাহার এলেম সম্পর্কে আর কাহারও এলেমের তুলনা করা যেতে পারে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, আমি এলেমের শহর এবং আলী উহার দরজা। এই কারণে সাহাবীগণের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনন্য সাধারণ জ্ঞানের অধিকারী ছিলেন। খলিফা নির্বাচন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার পর মদিনাতে একটি সর্বব্যাপী বিশৃঙ্খলা এবং নৈরাজ্য বিরাজ করছিল। পাঁচ দিন যাবৎ রাজনৈতিক ডামাডোলের পর মিশরীয় বিদ্রোহীদের নেতা ইবনে সাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ এই বলে রায় দেয় যে তিনি একমাত্র খলিফা হওয়ার অধিকারী, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্মুখে একটি ওসিয়ত করেছিল। তেইশে জুন ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর ছয় দিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ খলিফা নির্বাচিত হন এবং জনগণ তার হাতে একে একে বায়াত গ্রহণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর শাসনকাল খেলাফে খিলাফতের নির্বাচনের পরপরই তিনি ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে ইরাকে কুফায় সরিয়ে নেন, যা ছিল অধিকতর কেন্দ্রীয় একটি স্থান। তার নির্বাচনের পরপরই তিনি জনগণের, বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রভাবশালী সাহাবী যেমন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারীদের যথাশীঘ্রই শাস্তির জন্য দাবির সম্মুখীন হন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন যে তার সর্বোচ্চ অগ্রাধিকার রাষ্ট্রে শান্তি ও শৃঙ্খলা পুনরায় স্থাপন করা এবং কেবল তারপরেই তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের বিচারের সম্মুখীন করতেন করতে পারবেন। কিন্তু হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর সিদ্ধান্তে রাজি হননি। তারা সৈন্যবাহিনী প্রস্তুত করা শুরু করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রকৃত অবস্থায় অবগত ছিলেন না, তিনিও হযরত উসমানের হত্যাকারীদের শাস্তি দেওয়ার উদ্দেশ্যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর সাথে যোগ দেন। তিনজনে মিলে বাসরার উদ্দেশ্যে এক সেনাবাহিনীর নেতৃত্ব দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে এবং রক্তপাত এড়াতে যার যানপ্রাণ চেষ্টা করেন, কিন্তু তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ ব্যর্থ পর্যবসিত হয়। দুর্ভাগ্যজনকভাবে তার এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহর সৈন্যবাহিনীর মধ্যে যুদ্ধ হয়। যদিও হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের পূর্বেই সেনাবাহিনী ত্যাগ করেন এবং অন্য কোনো অন্য কোনো শত্রুর দ্বারা নিহত হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যরা পরাজিত হয়, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যথাযথ শ্রদ্ধা ও প্রদর্শন করেন এবং তার নিরাপত্তার খেয়াল রাখেন। তিনি তার ভাই মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ষাবেষ্টনীতে তাকে মদিনায় প্রেরণ করেন। এটি উটের যুদ্ধ নামে খ্যাত, কারণ।